ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার আবারও রাজনৈতিক অস্থিরতার মুখে। তরুণদের নেতৃত্বে চলা বিক্ষোভের মধ্যেই ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী। সপ্তাহব্যাপী বিক্ষোভের পর মঙ্গলবার প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনার কাছ থেকে ক্ষমতা দখলের ঘোষণা দেয় সেনাবাহিনী। রাজধানী আন্তানানারিভোতে প্রেসিডেন্সিয়াল প্রাসাদের বাইরে কর্নেল মাইকেল র্যাড্রিয়ানিরিনা বলেন, আমরা গঠন করছি অন্তর্বর্তী সরকার। আগামী 2 বছরের মধ্যে হবে নির্বাচন। একই সঙ্গে নির্বাচন কমিশন সহ বেশ কয়েকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান স্থগিত করা হয়। ঘোষণার পর রাজধানীতে উল্লাস, হাজারো মানুষ পতাকা ওড়াচ্ছে, সেনা সদস্যরাও যোগ দিচ্ছেন জনতার সঙ্গে। সাংবিধানিক আদালত কর্নেল র্যাড্রিয়ানিরিনাকে নতুন রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে প্রেসিডেন্টের কার্যালয় বলছে রাজোয়েলিনা এখনও রাষ্ট্রপতি। তাদের দাবি এটি একটি ব্যর্থ অভ্যুত্থান। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, রাজোয়েলিনা সম্ভবত ফরাসি সামরিক বিমানে দেশ ছেড়েছেন। অন্যদিকে তিনি নিজে দাবি করেছেন তিনি নিরাপদ স্থানে আছেন এবং ষড়যন্ত্রকারীদের হুমকি থেকে বেঁচে থাকছেন। 2 সপ্তাহ আগে পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে যে আন্দোলন শুরু হয়েছিল তা রূপ নিয়েছে বৃহত্তর সামাজিক আন্দোলনে। বেকারত্ব, দুর্নীতি ও মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ফুঁসে উঠেছে তরুণরা। জাতিসংঘের তথ্য মতে এ বিক্ষোভে নিহত অন্তত 22 জন, আহত শতাধিক। যুক্তরাষ্ট্র আহ্বান জানিয়েছেন শান্তিপূর্ণ ও সাংবিধানিক সমাধানের। আফ্রিকান ইউনিয়ন বলছে সেনা হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো অভ্যুত্থানটিকে বলেছেন অত্যন্ত উদ্বেগজনক। অরাজকতার মধ্যে এখনও অনিশ্চয়তা। মাদাগাস্কার কোন পথে যাবে তা নির্ভর করছে সেনাবাহিনীর পরবর্তী পদক্ষেপ ও আন্তর্জাতিক চাপের উপর।